এসেছিল এবং যে মুহূর্তে সেই সময় বাংলাদেশের আঠারো কোটি মানুষ তারা মুক্তির গান গাইছিল, সেই বাংলাদেশ আজকে মাত্র নয় মাসের ব্যবধানে গতকালের যে ঘটনা প্রবাহ, তাহলে কিভাবে সেখানে এসে উপনীত হলো, সেই প্রশ্নটি আমি জাতির সামনে তুলে ধরি। কেন পাঁচই অগাস্টে তো বাংলাদেশের প্রতিটি মানুষের সামনে ছিল অত্যন্ত একটি আবেগঘন মুহূর্ত। কেন? সেদিন তারা উপলব্ধি করেছিল যে আমরা বিগত পনেরো বছরের যে স্বৈরশাসন, সেই স্বৈরশাসন থেকে মুক্ত হয়ে একটি উন্মুক্ত পরিবেশে আমরা এসেছি। কি সেই উন্মুক্ত পরিবেশ? আমরা গণতন্ত্রে উত্তরণ করব। গণতন্ত্রের কথাটি কেন এসেছে? গণতন্ত্রের কথাটি ব্যাখ্যা করতে গেলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো একাত্তর সালে। আমরা যে যতই সমালোচনা করি না কেন, একথা কেউ অস্বীকার করতে পারবে না। কতগুলো ঐতিহাসিক সত্য আছে, এটা আমি মানি। সময়ের বিবর্তনে হয়তো তার গুরুত্ব কমে যায় বা গুরুত্ব বেড়ে যায়, কিন্তু আমি এটা বিশ্বাস করি ইতিহাসকে কখনো অস্বীকার করা যায় না।